তাহলে শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবানে ছয়টা আমল, পাঁচটা রাতে আর একটা হলো দিনে। রাতের পাঁচ আমলের মধ্যে এক নম্বরে রাতভর ইবাদত করা, দুই নাম্বার নিজের জন্য ক্ষমা প্রার্থনা করা, তিন নাম্বার মুর্দাদের জন্য ক্ষমা প্রার্থনা করা, চার নাম্বার কবর জিয়ারত করা, কবর জিয়ারত করা। রাতের আমল পাঁচটার, এটা চার নাম্বার কবর জিয়ারত করা। কেন কবর জিয়ারত করা? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাতা ইয়াউমিন দাখালা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফি বাইতি, একদিন হঠাৎ আল্লাহ রাসূল আমার ঘরে আসলেন রাতের বেলায়। ওয়াদা সাওবাইন সাওবাইহি, তিনি তার পোশাক দুটো খুলে ফেললেন, বিছানায় ঘুমাবেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো লাম ইয়াস্তানিম, তিনি বিছানায় না এসে না ঘুমাইয়া আবার ঘর থেকে বের হয়ে চলে গেলেন। আমার মনে খুব কষ্ট লাগলো, না জানি আমার কোনো আচরণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসন্তুষ্ট হয়েছেন, যার ফলে তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবিদের মধ্যে সবচেয়ে ছোট, বয়সও ছোট, এগারো বিবির মধ্যে সবচেয়ে কম বয়স্ক বিবি হলো হযরত আয়েশা। বলে আমি বের হয়ে গেলাম, বের হয়ে দেখি রসুল নাই। আমার সন্দেহ হলো হয়তো অন্য কোনো বিবির ঘরে গিয়েছে। আমি সকল বিবির দরজায় খুঁজলাম, নাই। আর একটু দূরে তাকিয়ে দেখি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, হুজরাখানা আর জান্নাতুল বাকি একেবারে বেশি দূরে না। তাহলে আমি একটু অদূরে তাকিয়ে দেখি আল্লাহ রসুল দো জাহানের বাদশা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকির দরজাতে দাঁড়িয়ে দু হাত আসমানের দিকে প্রসারিত করে দোয়া করতেছেন। এইটা দেখে আমি একটু দূর দূরত্ব বজাইয়া রেখে দাঁড়িয়ে গেলাম। আল্লাহ রসুল দোয়া শেষ করলেন। দোয়া শেষ করার পরে যখন ঘুরে তাকিয়েছে ঘরের দিকে আসবে, আমাকে সামনে পেয়ে জিজ্ঞেস করছে, আয়েশা তুমি এখানে কেন? তা আমার মনের মধ্যে যাব যা হচ্ছিল, যা কল্পনা জল্পনা হচ্ছিল আমি সব বলে দিলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার ঘরে আসলেন, বিছানায় শয়ন করবেন, কিন্তু হঠাৎ আপনি আবার ঘর থেকে বের হয়ে চলে আসলেন। আমি মনে কষ্ট পেলাম, মনে হয়েছিল অন্য কোনো বিবির ঘরে যাবেন, সেখানেও তালাশ করেছি নেই, আপনাকে এখানে পেয়ে দাঁড়িয়ে আছি। আল্লাহ রাসূল বললেন, আয়েশা কুনতে তাখাফিনা আইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলাহু, তোমার কি এটা আশঙ্কা হয় আমি রসুল জীবিত থাকা অবস্থায় বিবিদের মধ্যে কারোর উপরে আমি জুলুম আর অন্যায় অত্যাচার করব, এটা কি তোমার মনে হয়? অর্থাৎ তোমার ঘরে এসে তোমার ঘরে শয়ন না করে আমি অন্য কোনো বিবির ঘরে যাব, এটা তো তোমার উপর জুলুম করা হবে, এটা আমার দ্বারা হবে না। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, তাদের মন কত স্বচ্ছ ছিল, কত ফ্রেশ ছিল, কোনো ধোঁকাবাজি, ছলচাতুরি, প্রতারণার আশ্রয় তারা নিত না। বলছে ইয়া রাসূলুল্লাহ আমি এটাই ভেবেছিলাম।
বর্তমান যুগের কোনো বউ হইলে, বিবি হলে, ওয়াইফ হলে বলতো, আরে না, তুমি রাতের বেলায় একা একা বের হইলা কোন বিপদ আপদ হয় কিনা, এই জন্য সিকিউরিটি, আমি পিছনে তোমার নিরাপত্তার জন্য আসছি, প্রাইভেসির জন্য আসছি, এরকম ছলচাতুরি কথা বলতো। ইমানদারের মন হবে সবসময় স্বচ্ছ, কথা ঠিক কিনা? পরিষ্কার হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বললেন, আয়েশা, তুমি যে আমাকে ঘরের মধ্যে না পেয়ে বের হয়ে চলে আসছো, কোথায় দেখেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখলাম জান্নাতুল বাকির দরজায় দুহাত প্রসারিত করে আছেন। নবীজি বললেন, আয়েশা, আল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি শারি গনামি কালবিন। হ্যাঁ আয়েশা, এটা এমন এক রজনী যে রজনীতে আল্লাহ জাল্লা জালালুহু দুনিয়ার প্রথম আসমানে নেমে আসে। শুধু নেমেই আসে না, আল্লাহ তাআলা আজকের এই রাতের বরকতে এত পরিমাণ মানুষকে ক্ষমা করে দেয়। সেই যুগে একটা সম্প্রদায় ছিল, নাম হলো বনি কিলাব। এই কিলাব গোত্রের লোকেরা বেশি বেশি ছাগল পালন করত। বনি কালব আছে না, পূর্বপাড়া পশ্চিম পাড়া, গ্রামে এরকম বলে না, পূর্বপাড়া পশ্চিম পাড়া দক্ষিণ পাড়া, ওই গরুপাড়া হাটপাড়া, এরকম অনেক জায়গায় আছে। তো সেই যুগে এই কাল গোত্রের লোকেরা বেশি বেশি ছাগল পালন করতো। এমন কোনো বাড়ি নাই যে পাঁচটা ছয়টা সাতটা দশটা ছাগল নাই, কমপক্ষে আরো বেশি থাকলে তো বেশি আছে। তো রসুল আয়েশাকে বললেন, বনি কিলাব গোত্রে যত ছাগল আছে আর ওই ছাগলের শরীরে যত পশম আছে, সমপরিমাণ জাহান্নামীকে আল্লাহ তাআলা আজকের এই রজনীতে মাফ করে দেবে। এই জন্য আমি রসুল তোমার ঘরে শয়ন না করে আমি আমার ভাইদের কাছে আসছি, যারা আমাকে রেখে এই জান্নাতুল বাকিতে অবস্থান করতেছে। আমি একটু তাদের পক্ষে রবের কাছে সুপারিশ করে গেলাম, রব আপনি তো অসংখ্য মানুষকে জাহান্নামীদেরকে আজকে মাফ করে দেবেন। তো আজকে এই মাফ করার মধ্যে আমার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, আমার প্রতিবেশী, আমার সাহাবী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে জান্নাতুল বাকিকে অবস্থান করছে, ও রব তুমি ওই ক্ষমা করনেওয়ালা যে সমস্ত ক্ষমাপ্রাপ্ত মানুষগুলো হবে তাদের মধ্যে আমার এই বাকিবাসীদেরকে অন্তর্ভুক্ত করে নাও। আয়েশা মনে রাখবা, আল্লাহ তাআলা যদিও অসংখ্য মানুষকে আজকের এই রজনীতে ক্ষমা করে দেবে, কিন্তু ছয় শ্রেণীর মানুষকে আজকে কেন শবে কদরেও মাফ করা হয় না, তারা ক্ষমা পায় না। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আবার কারা? তারা কেমন হতভাগা যারা এমন বরকতপূর্ণ রাতেও ক্ষমার অন্তর্ভুক্ত হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাম্বার হলো মুশরিক। মুশরিক মিল্লাতে ইব্রাহিমের বাহিরে যারা আছে, অর্থাৎ যারা অমুসলিম, অমুসলিম বিভিন্ন জাতি সম্প্রদায় আছে, আছে না নাই? এরা হলো সব মুশরিক। বলে এরা কখনো ক্ষমা প্রাপ্ত হবে না। কয়জন ক্ষমা পাবে না ভাই? এক নাম্বার মুশরিকরা ক্ষমা প্রাপ্ত হবে না। দুই নাম্বার বললেন আও মাহাসিন, যারা হিংসুক, হিংসুকরা কখনো ক্ষমা প্রাপ্ত হবে না। কয়টা হলো?
এই রজনীতে সকল মানুষ ক্ষমা পাইলেও ছয় শ্রেণী পাবে না। তার কয়টা হলো? দুইটা। মুশরিকরা ক্ষমা পাবে না, যারা মাহাসেন হিংসুক ব্যক্তিরা কখনো ক্ষমা প্রাপ্ত হবে না। তিন নাম্বার বলা হয়েছে কাতিউর রেহেম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী যারা রয়েছে দুনিয়াতে তারা ক্ষমাপ্রাপ্ত হবে না।